আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি। আমি ভালো নাই, সাদিয়া শারিক আল্লাহর রহমতে ভালো আছে। আমার অনেক জ্বর, সর্দি, কাশি সব একসাথে, মানে মিলেমিশে সব আর কি। তো রান্না বান্নাও করতে পারতেছি না। আজকে দুপুরে কালকে তরকারি ছিল, ওগুলি খাওয়া হয়েছে। তো এখন সাদিয়া ডাল ধুয়ে বসাই দিছে, আর ওদিক দিয়ে দেখাও, এদিক দিয়ে ভাতও বসাই দিছে। আমি তয় তরকারি করতেও পারতেছি না, বসতেও পারতেছি না, মানে এত খারাপ লাগতেছে। তো তাও একটু সামান্য রান্না না করলে কিভাবে হয়। তো সাদিয়া ডাল ধুয়ে বসাই দিছে, আর এদিক দিয়ে দেখাও রসুন আর কাঁচামরিচ সাদিয়া কেটে নিছে। এখন আমি একটু ডাল রান্না করব, আর রাত্রে ওদেরকে ডিম ভেজে দিব। তো রসুন আর কাঁচামরিচগুলি দিয়ে দিই ডালের মধ্যে। ডালের মধ্যে আমি বেলুম্বো দিব। আর কারেন্টও নাই, ওদিক দিয়ে দেখাও, সামনে দেখাও, দেখেন কারেন্ট নাই, সব অন্ধকার। মানে কারেন্ট এত ডিস্টার্ব করতেছে। এই তো লবণ দিয়ে দিই। আজকে শুধু ডাল আর ডিম ভাজা, ভর্তাও করবো না। এই তো হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু দিব হলুদ। সিদ্ধ হলে বুটে ফেলবো। বেলুম্বো দিলে টকটক হইলে ভালো লাগবে খেতে। তো এটা একটু সিদ্ধ হোক। এই তো রাত্রে করে বেলুম্বো নিব আমি। দেখেন বেলুম্বো দেওয়ার ইচ্ছা ছিল না, এখন দিচ্ছি, যেহেতু আমার থেকে জ্বর উঠছে, ঠান্ডা, মানে একটু টক করে ডাল রান্না করলে ভালো হবে। তো দেখো এগুলি ছিঁড়ে নিছি, হয়েছে, আর লাগবে না, আর লাগবে না। তুমি খাবে কাঁচা?
হ্যাঁ,
তো খেলে এখান থেকে পেরে নাও না।
সকালে নিব। আচ্ছা নিয়ে নি, এখানে নিয়ে নি।
সাদিয়া নাকি খাবে,
এখন ছোট লাগতেছে না?
ছোট গলি নাও না, মানে ধরে ভরে আছে সব, আরো নিচে নিচে পড়ে পড়ে পচে যাচ্ছে এগুলি।
দাঁড়া, ওই উপরে আছে তো,
আর নিতে হবে না তো, এতগুলি দিয়ে কি করবে?
ও ডালে দিয়ে দিবে না?
তো এই দুইটা খেয়ে নাও না, স্কুলে নিবে?
আমি যাই না।
স্কুলে নিলে তাহলে সকালে পারি, এখন আসো, নিতে হবে না আর।
চলে আসো, আমি চল দেখি থাক।
না না না,
ডালটাকে ঘুটে নিই। এক মাগরিবের টাইমে কারেন্ট গেছে, এখনো কারেন্ট আসার কোনো খবর নাই। এটা কোনো কথা হইতে পারে? বাচ্চাদের পড়ালেখা আছে, হ্যাঁ, এর মধ্যে আবার যে গরম। আমি এখন নাপা খাইছি কিছুক্ষণ আগে, একটু জ্বরটা কমছে, তো ভাবতেছি একটু রান্না করে ফেলি। এগুলি সাদিয়া করে দিছে সব, ডাল টাল সব সাদিয়া ধুয়ে দিছে, কুটে দিছে সাদিয়া। অন্ধকারে ভিডিও করতে হচ্ছে, কারেন্ট নাই, তো আর ঘুটবো না, শরীরে অত শক্তি নেই। এই তো এখানে এখন বেলুম্বুগুলি দিয়ে দিই। দেখাও বেলুম্বু দেখাও। এই তো একটু টক টক করেই রান্না করব, জ্বরের মধ্যে এটা খেতে ভালো লাগবে। বিসমিল্লাহ। বেশি দিব?
দাও না, একটা দুইটা রেখে দাও,
বেশি টক হয়ে যাবে।
আর দুইটা দিয়ে দাও, একটা রেখে দাও।
এটার সাথে ভর্তা করলে ভালো হইতো, ভর্তা করবো না এখন, শুধু ডিম ভেজে নিব। আচ্ছা এটা একটু বলক উঠুক, তারপরে আমি এটা বাগার দিয়ে ফেলবো। তো ডালটাকে আমি নামাই নি, এখন আমি বাগার দিব এটাকে। ওদিক দিয়ে ভাতটাও হয়ে গেছে।
আমার সবচেয়ে প্রিয় জিনিস বাগার দেওয়া।
এটাতে আগে মরিচ ভাজছিলাম, এটার মধ্যে দিয়ে দিচ্ছি তেল দিবার একটু। পেঁয়াজ দিয়ে দিই।
দুটো শুকনো মরিচও দিব।
রসুন?
আমি বাগারে রসুন দিই না, রসুন এমনি ডালে দিছি, এটা শুধু পেঁয়াজ দিয়ে বাগার দিব আমি। মাঝে মধ্যে রসুনও দিই, এক একজনের রান্না এক এক রকম আর কি। এই তো এই পাশে আমি ডালটাকে দিলাম, এই পাশে এটাকে দিয়ে দিছি। আমি যদি হাজার অসুস্থ থাকি, আমার ঘরে যদি ডাল রান্না থাকে আমার আর টেনশন লাগে না, মানে ডালটা থাকলে ডিম ভেজেও ভাত খাওয়া যায়। এই তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি ঢেলে দিই। বিসমিল্লাহ। এই তো ডালটা কিন্তু হয়ে গেছে। এখানে একটু ধনে পাতা দিয়ে দিই আমি। এগুলি আমার লাগানো ধনে পাতা, এগুলি গ্রান অনেক সুন্দর,
স্ট্রং।
হুম। এখন এই যে এই ধনে পাতাটা সিজন শেষ হয়ে গেছে তো এখন অত গ্রান নাই। যখন প্রথম প্রথম নতুন নতুন বের হয় গরমের মধ্যে খুব গ্রান বের হয়।
কিন্তু শীতকালে আমার সব ফেভারিট সবজি।
শীতকালে ওইটা যেটা আমাদের দেশি ধনে পাতা, ওইটা অনেক টেস্ট। এই তো ডালটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, এখন নামাই ফেলি। তাহলে ডালটাকে নামাই ফেলি আমি।
এই যে দেখেন এখন আমি চলে আসছি। আম্মুর থেকে আবার অনেক বেশি জ্বর উঠে গেছে। তো এখন আমি ভাত খাবো, এ কারণে আমি পেঁয়াজ কেটে নিছি ডিম ভাজার জন্য। এটা আমি একা খাবো দেখে একটা পেঁয়াজই যথেষ্ট। তো আমি এখন এটাকে কেটে নিই, পরে ফিরে আসতেছি। দেখেন আমি এখানে পেঁয়াজগুলো কুচি করে নিছি। এখন আমি এগুলোর সাথে কাঁচামরিচও কুচি করে নিব। দেখেন আমার থেকে এখানে কাঁচামরিচও কাটা শেষ, পেঁয়াজ কাঁচামরিচ দুটোটা কাটা শেষ। তো এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলোকে এ বাটিটাতে ট্রান্সফর্ম করব। আমি কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে বাটিটাতে নিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব হলো যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এইটা আমি দিয়ে দিচ্ছি হলো যে এখানে একটু মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হলো যে একটু লবণ।
যে একটু লবণ, আর এখন দিয়ে দিব হলো যে সামান্য একটু করে হলুদের গুঁড়া। তো এখন আমি এগুলোকে মিক্স করে নিই। এই যে এখানে আমি পেঁয়াজ আর মরিচগুলোকে মাখাই নিছি, চামচ দিয়ে মাখাইছি, হাত দিয়ে না, কারণ কি এগুলা হাত দিয়ে মাখলে আমার মধ্যে হাত জ্বলবে। তো এখন আমি এখানের মধ্যে ডিম এটাকে ঢেলে নিব। এখানে আমি ডিমটা ঢেলে নিছি। এখন আমি এটাকে মিক্স করে নিব পেঁয়াজগুলোর সাথে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিই, পরে ফিরে আসতেছি। আমি এটাকে এগুলোকে মিক্স করে নিছি, এখন আমি এগুলোকে ভেজে নিব। এতে এখানে আমি আগে একটু তেল ছিল, এখন আর একটু করে তেল দিয়ে দিছি। হ্যাঁ, এটা একটু গরম হোক হালকা। এই তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এই ডিমগুলো দিয়ে দিব। আমি এখানের মধ্যে ডিমটা দিয়ে দিছি।
হোক এভাবে।
হুম, এখন আমি এটাকে ফ্লিপ করার চেষ্টা করি। আমার ডিমটা অবশ্যই আম্মুর মতন হবে না, টেস্টও না, দেখতেও না। আম্মুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, খেতে অনেক মজা হয়। তারপর আমি
হুম, আম্মুর মতো কি তুমি করতে পারবে?
আসলে তারপর আমি ট্রাই করব, অ্যাটলিস্ট ট্রাই তো করব, দেখা যাক না কি হয়। এই তো এখানের মধ্যে আমার ডিম ভাজাটা ডান। হ্যাঁ, ডিম ভাজাটা শেষ। এখন আমি এটা দিয়ে ভাত খাবো। এখানের মধ্যে আমি ডিমটা উঠাই নিছি আর ভাত নিছি। এখন আমি ভাত খাবো। হ্যাঁ, ডাল আছে, বেলম্বদি ডালটা রান্না করছে। মাশাআল্লাহ, ডালটা দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আমি এখানে একটু ডালও নিয়ে নিব সাথে, বেলম্বও নিয়ে নিচ্ছি, শুকনো মরিচও নিলাম। এগুলো দিয়ে ভাত খাই।
দেখেন ডালটাও গরম, ডিমটাও গরম, অনেক গরম। খেয়ে দেখি। মাশাআল্লাহ, ডালটা অসাধারণ হয়েছে, অসাধারণ। ডিমটাও অনেক মজা হয়েছে, আম্মুর মতন হয় নাই কিন্তু যথেষ্ট মজা হয়েছে। বেলম্ব সহকারে নিই, দেখেন বেলম্ব, বেলম্ব নেওয়ার ফলে এখন টক টক লাগবে, আরো মজা লাগবে। হুম মাশাআল্লাহ অনেক মজা। সবাই আম্মুর জন্য দোয়া করবেন, আম্মু অনেক অসুস্থ হয়ে গেছে, জ্বর ঠান্ডা কাশি। তারপর আম্মু একটু করে সুস্থ লাগছে, দৌড়ে গিয়ে ডাল আর ভাতগুলো রান্না করে ফেলছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। জানি ভিডিওটা অনেক ছোট, কিন্তু কিছু করার নেই, কারণ আম্মু অনেক অসুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।